আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি এবং সুস্থ আছি। আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। শীত তো চলে এসেছে, এখন ধনে পাতার দাম খুবই কম। আগে দশ টাকা ধনে পাতা দিত অল্প কয়টা, এখন অনেকগুলো দেয়। তাই এখন ধনে পাতা দিয়ে একটু ভর্তা বানাবো আজকে। ধনে পাতার গায়ে অনেক বালু এবং মাটি লেগে আছে, ভালো করে ধনে পাতাগুলো পরিষ্কার করে নিতে হবে। ধোয়া শেষ, এখন এই জালিতে পানিটা ঝরাই নিতে হবে। এবারে আমি পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এগুলো তেলে প্রথমে কাঁচামরিচটা দেই। কাঁচামরিচ ভাজা হলে একে একে রসুন, পেঁয়াজ তুলে নেব। পেঁয়াজ ভাজা শেষ, ওই তেলে আমি এখন ধনে পাতা দিয়ে দেবো। তেলে দিলে ভর্তাটা সুন্দর হয়, না হলে ভর্তাটা পানি পানি হয়। তাই আমি ধনে পাতাটাকে সুন্দর করে টেলে নিব। পানিটা শুকানো আগ পর্যন্ত সুন্দর করে ধনে পাতাটা ভেজে নেব। পানিটা শুকিয়ে গেছে, এখন আমি অফ ক্যামেরায় বেটে নেব। উপকরণ ভাজা শেষ, এখন শিলপাটায় বেটে নেব সুন্দর করে। ক্যামেরায় সুন্দর করে ধনেপাতা ভর্তাটা বানিয়ে নিলাম। দুপুরে গরম ভাতের সাথে সেই মজা ধনেপাতা ভর্তা। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।